নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক মতি নন্দী রচিত একটি ছোট গল্প এবং তারা ফিরে এলো। কারখানায় নাইট ডিউটি সেরে এখন বাসে ফিরেই ফেলা দত্ত রাস্তার টিউবওয়েলে চানটা সেরে নেয়, তারপরে ঘন্টা তিনেক ঘুমোয়। টিউবওয়েলের পাশেই আস্তাকুড়। পাম্প করতে করতে হঠাৎ তার চোখে পড়ল, ঝুঁকে সে বস্তুটিকে নিরীক্ষণ করছে। তখন বারান্দা থেকে স্কুল মাস্টার অজিত ধরের বউ তা দেখে স্বামীকে ডেকে আনল। তিনি চেঁচিয়ে জিজ্ঞাসা করলেন, অত মন দিয়ে কি দেখছেন ফেলুবাবু? ফেলা দত্ত গম্ভীর মুখে হাতছানি দিয়ে ওকে ডাকল। তখন সরকারি ডিপো থেকে দুধ আনতে যাচ্ছিল সুব্রত মৈত্র। সে ওদের দুজনকে আস্তাকুড়ের উপরে ঝুঁকে থাকতে দেখে দাঁড়িয়ে পড়ল। অবশেষে ফেলা দত্ত সাব্যস্ত করল, মনে হয় এ পাড়ারই কোনো ঘরে কেলেঙ্কারিটা হয়েছে। ছি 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 ছি, পঞ্চাশ বছর বয়স হতে চলল, এ জিনিস এ পাড়ায় এই প্রথম দেখলুম। অজিত ধর মন্তব্য করল, খোঁজ করে বের করা উচিত। আচ্ছা, পুলিশে খবর দিতে হবে কি? সুব্রত মৈত্র ডিফিল পাওয়ার পর থেকে স্ত্রীর নির্দেশে কথা বলা কমিয়ে দিয়েছে। রুবির ধারণা পণ্ডিত লোকেরা খুব গম্ভীর হয়। ডক্টর মৈত্র যথোপযুক্ত গাম্ভীর্য সহকারে অভিমত দিল, ধরা না পড়লে পুলিশ কি করে বের করবে? আর এসব ব্যাপার মেয়েরাই ভালো ধরতে পারে, আগে ধরুন, তারপর পুলিশে খবর দিন। এই বলে তিনি দুধ আনতে চলে গেলেন। হনহনিয়ে যাচ্ছিল ভেলোর মা। তিন বাড়িতে কাজ, বেশিক্ষণ দাঁড়াবার তার সময় নেই। শুধু বলে গেল, পাড়ার মেয়ে বউদের ধরে ধরে এক্সামিন করলেই তো ন্যাটা চুকে যায়। খুব চিন্তিত হয়ে অজিত ধর বাড়িতে ঢুকল। বড় মেয়ে খুকিকে শুয়ে থাকতে দেখেই আঁতকে উঠল সে। কি ব্যাপার, শুয়ে এখনো? বউ বলল, কাল থেকে তো ইনফ্লুয়েঞ্জা মতো হয়েছে, গাটা কেমন ছ্যাঁক ছ্যাঁক করছে। না না, অজিত ধর চাপা চিৎকার করে উঠল, শোয়া টোয়া এখন চলবে না, বারান্দায় যাক, হাসুক গান করুক, অসুখ টসুখ এখন নয়। বিকেল হলেই সব বাড়ির মেয়েরা যখন ছাদে উঠবে তখন যেন স্কিপিং করে। মোট কথা, আমার বাড়ির দিকে কেউ যেন সন্দেহের চোখে না তাকায়। খুবই চিন্তিত হয়ে ফেলা দত্ত বাড়িতে ঢুকল। ব্যাপারটা বউকে বলা মাত্র সে তড়বড়িয়ে বলে উঠল, তোমার সেজ ছেলেকে ছাদে ওঠা বন্ধ করতে বলো। অজিত মাস্টারের মেয়েটার সঙ্গে তো আজকাল খুব ঠেকার চলে, তারপর কোন দিন একটা কেলেঙ্কারি হয়ে যাবে খন। কারখানায় যা হোক একটা কাজে ঢুকিয়ে দাও, কথা তো গেরাজ্জি করো না, হোক একটা লটঘট। কাজ কি বললেই আজকাল পাওয়া যায়? ক্লান্ত স্বরে ফেলা দত্ত বলল, সবাইকেই তো তেল দিচ্ছি।
দুধ নিয়ে ফিরেই সুব্রত মৈত্র শুনল কি যেন একটা আস্তাকুড়ে পড়েছে, ভেলোর মা চাটুজ্জে গিন্নিকে বলছিল শুনলুম। রুবির হাসি দেখে ডক্টর মৈত্র বুঝল যে সবিস্তারে কিছু বলতে হবে না। কোন বাড়ির কেলেঙ্কারি বলে মনে হয়? কি জানি, ভেলোর মা তো বলছিল মেয়ে বউদের সবাইকে এক্সামিন করলেই বেরিয়ে পড়বে। বউদেরও? তাহলে তো তুমিও পড়ে যাও এর মধ্যে। অবশ্য ডিস্টিংশন নিয়েই পাশ করবে, ট্যাবলেট কাল পর্যন্ত তো চলবে। তাই শুনে হেসে উঠতে উঠতে রুবি ফ্যাকাশে হয়ে গেল। কাল কেন, পরশু না? এখনও তো তিন দিন রয়েছে। সে কি, দুটো তো থাকার কথা। দুজনে একুশ দিন ও একুশ ট্যাবলেটের হিসেব কষতে শুরু করল এবং একসময় ফল বেরোলো রুবি কোনো একদিন খেতে ভুলে গেছে। তারপর দুজনেই থমথমে মুখ নিয়ে বসে রইল। ভেলোর মা কাজ সেরে চলে যাবার পরই চাটুজ্জে গিন্নি ছোট বউয়ের ঘরে এসে ঢুকল। শুনেছ তো কি কাণ্ড হয়েছে? শুয়ে কাগজ পড়ছিল ছোট বউ। উঠে বসে আঁচলটা স্ফীত মধ্যদেশের উপরে বিছিয়ে দিল। তাইতে চাটুজ্জে গিন্নির ভ্রু কুঞ্চন ঘটল বার কয়েক। আজকাল মেয়েরা তো ছেলেপুলে চায় না, তাই কত কি করে। এই দেখো না কোন বাড়ির মেয়ের কীর্তি আস্তা করে ফেলে দিয়ে গেছে। বউদের ঘাড়ে দোষ চাপাচ্ছেন কেন মা? বিধবা কি কুমারী মেয়ের কীর্তিও তো হতে পারে। তর্ক করা তোমার এক রোগ বাপু, কাপড় টেনে অত ঢাকাঢুকি দেবার কি আছে? হ্যাঁ, এত লজ্জা কিসের? যাও না এ বাড়ি ও বাড়ি একটু ঘুরে এসো, লোকে দেখুক। সবাই জানে এ পাড়ায় তুমিই একমাত্র পোয়াতি। যা সন্দেহবাতিক মন মুখ পোড়া পাড়ার। শাশুড়ি চলে যাবার পরে ছোট বউ রাগে গুম হয়ে বসে রইল। সকালের কলেজ থেকে ফেরার পথে থার্ড ইয়ারের স্নিগ্ধা ছোট বউয়ের হাতছানি পেয়ে দোতলায় এলো। এ পাড়ায় আর কার বাচ্চা হবে বলতে পারো? ভেবে চিনতে স্নিগ্ধা জানালো সে বলতে অক্ষম, তবে গৌরীর মার হতে পারে, কেননা প্রতি বছরই তার হয়। আট বছর তিনি বিশ্রাম পাননি। সকাল থেকেই গৌরীর মা অন্যমনস্ক। ছাদে কাপড় মেলতে এসে পাঁচিলে ভর দিয়ে এক দৃষ্টে আস্তাকুড়ের দিকে তাকিয়ে রইল সে। গৌরীর বাবা ভাত খাচ্ছিল, তখন সে শুধু একবার বলেছিল, যেই করুক বেঁচে গেল। তাই শুনে গৌরীর বাবা বলে, ওইসব করার শখ হচ্ছে বুঝি? কেন হবে না, আমি কি পশু? আমি কি একটা বছরও ছাড় পাবো না? ওরে বাবা, তুমি যে খুব আধুনিকা হয়েছ দেখছি, ডিভোর্স করবে না তো?
উপায় থাকলে করতুম। এইটা বলার জন্য এঁটো হাতে চড় খেয়েছে গৌরীর মা। দুপুরে পাঁচিলে ভর দিয়ে আস্তাকুড়ের দিকে তাকিয়ে টপ টপ করে জল পড়ল তার চোখ দিয়ে। বিকেলে ছাদে স্কিপিং করতে করতে খুকি টলে পড়ল। জ্বরে গা পুড়ে যাচ্ছে। দেয়ালে হেলান দিয়ে অন্য বাড়ির ছাদগুলো লক্ষ্য করতে করতে হঠাৎ তার মনে হলো, তিন আর চারের একের ফাঁক দিয়ে ছবিদের ছাদে কেউ নেই। প্রায় তো ছবি ওঠে, তবে নেই কেন আজ? ধীরে ধীরে সিধে হয়ে গেল খুকি উত্তেজনায়। তাহলে কি ওই সাত আট বছর আগে সে রোজ বিকেলে যেত ছবিদের বাড়িতে। শাড়ি পরার সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে যাওয়া কমে গেল। ছবির বাবার কি কারণে যেন চাকরি গেল, জেল হলো। পাড়ায় রটল তহবিল তছরূপ করে ফাটকা খেলতে গিয়ে লোকটার সর্বনাশ হয়েছে। ওদের বাড়ি যাওয়া একদম বারণ হয়ে গেল। একদিন শুনল বাড়িওয়ালা মেরেছে আট মাসের বাকি ভাড়ার জন্য। তারপরে মা মারা যেতেই পাঁচ ভাই বোনের সংসার ছবির ঘাড়ে পড়ল। ওর বাবা প্রায় বাড়ি ফেরে না, ফিরলে বেশিরভাগ ক্ষেত্রেই মাতাল হয়ে ফেরে। একদিন পাড়ায় বলা বলি হলো ছবিকে গড়ের মাঠের দিকে সেজেগুজে ঘোরাফেরা করতে দেখা গেছে রাত্রে। জ্বরে গা পুড়ে যাচ্ছে খুকির, তবু ছুটে এলো সে স্নিগ্ধাদের বাড়িতে। গৌরী সমেত আরও তিন চারটি মেয়ে ছিল। তারা ঘিরে ধরে খুকির কাছ থেকে সব শুনল। তারপর সাব্যস্ত করল, চল গিয়ে দেখা যাক। হঠাৎ উটকোভাবে কি যাওয়া যায়? এত বছর যখন যাইনি। যদি গিয়ে দেখি ছবির কেলেঙ্কারি নয়, তাহলে আমাদের মুখ থাকবে কোথায়? ওরা সবাই মনে মনে প্রার্থনা করল কেলেঙ্কারিটা যেন ছবিরই হয়। তাহলে গিয়ে বলি, আমরা সবাই রবীন্দ্র জন্মোৎসব করব, তোকে গান গাইতে হবে। ছবি তো খুব ভালো গান গাইতো। কেন, ওর আবৃত্তিও কি সুন্দর ছিল। স্কুলে একবার প্রতিমাদি কি বলেছিল ওর সম্পর্কে মনে আছে? মাসখানেক আগে ওকে একবার দেখেছিলাম, ইস কি রোগা হয়ে গেছে, গাল দুটো বসা, চোখ গর্তে ঢোকা। আমায় দেখে কেমন যেন জড়সড় হয়ে হাসল। আগে কিন্তু খুব মিশুকে ছিল। এই লাইনে গেলে এরকমই হয়ে যায়। আমার তো মনে হয় খুকির আন্দাজি ঠিক। আমারও তাই মনে হয়। সকলেই বলল, আমারও। তারপরে দল বেঁধে ওরা ছবিদের বাড়িতে হাজির হলো। একতলায় একখানি ঘরে ছবিরা এখন থাকে। দোতলা থেকে বাড়িওয়ালা নামিয়ে দিয়েছে। তারা কথাও বলে না, উঁকি দিয়েও দেখে না। ঘরটা অন্ধকার, একটিমাত্র জানলা পগারের দিকে, এখন বন্ধ। দরজাটাও ভেজানো। ছবির ভাই বোনেদের দেখা যাচ্ছে না। সারা একতলাটা ছমছমে ঠান্ডা। ওরা মুখ চাওয়াচাই করল। কেউ নেই, চল ফিরে যাই, ফিসফিসিয়ে একজন বলল। দরজায় তালা নেই যখন, কেউ থাকতেও পারে। ঠেলে দেখব? দেখ।
অন্ধকার আর ভ্যাপসা গন্ধ প্রথমেই ওদের এক পা পিছিয়ে দিল। কিছু দেখা যাচ্ছে না যে, আলোটা জ্বাল না। একজন ঘরে ঢুকে দেয়াল হাতড়ে সুইচ পেল, টিপতে জ্বলল না। বাড়িওয়ালা বোধহয় কানেকশন কেটে দিয়েছে। মনে হচ্ছে কে যেন তক্তায় শুয়ে। ধ্যাত, কে আবার এখন এইভাবে শুয়ে থাকবে? সত্যি বলছি, দেখে আয় কেউ। খুকি ঘরে ঢুকল। অন্ধকারে ঠোক্কর সামলাবার জন্য দুহাত বাড়িয়ে এগোল। তারপরেই প্রচণ্ড ভয় তার চিৎকারটা টিপে ধরল। তক্তায় কেউ শুয়ে, তার কাঁধে খুকির হাত লেগেছে। বাইরে থেকে তাগিদ এলো, কি হলো রে, দাঁড়িয়ে রইলি কেন? খুকি ঝুঁকে হাত বোলালো দেহটায়। ঠান্ডা, নিথর। নাকের সামনে আঙুল রাখল, নিঃশ্বাস পড়ছে না। গালে হাত রাখল, চুপসে রয়েছে। ঠোঁট দুটো শুকনো, চোখের পাতা খোলা, কানের পিছনের আঁচিলটাও হাতে ঠেকল। খুকি বেরিয়ে এসে বলল, ছবিটা মরে পড়ে রয়েছে রে। এবং তারা ফিরে এলো সন্তর্পণে, দ্রুত পায়ে, নীরবে। রাত্রে নাইট ডিউটিতে বেরোবার আগে ফেলা দত্ত টিউবওয়েল থেকে খাবার জল আনতে গিয়ে আস্তা করে ঝুঁকে দেখল। ভেলোর মা তখন যাচ্ছিল, বলল, এতক্ষণ কি আর পড়ে থাকে, কাকে কুকুরে হয়তো খেয়ে ফেলেছে, কি ধাঙড়ে নিয়ে গেছে। ইডিয়েট, গাড়ল কোথাকার! ডক্টর মৈত্র গর্জে উঠল। রুবি মাথা নামিয়ে বসে। ডাক্তার বলল, হতে পারে ওই একদিনের ভুলের খেসারত দিতে হতে পারে। তখন তো নার্সিংহোমে গিয়ে ওই যা হয়েছে আজ। হয় যদি হবে। রুবি হঠাৎ ছিলে ছেঁড়া ধনুকের মতো উদ্ধত হয়ে উঠল। মাথা নামিয়ে মুচকি হেসে গৌরীর মা বলল, রাগ করব কেন? তুমি তো আর পর ভেবে মারোনি, রাগ তো নিজের জনের উপরই লোকে করে। তাহলে শাড়িটা পরো, দেখি কেমন মানায়। আগে আলোটা নিব বাপু। ছ মাসও তো বিয়ে হয়নি, এত তাড়াতাড়ি সংসারে আটকে পড়ার কি দরকার ছিল? চাটুজ্যেদের ছোট বউ শান্ত গলায় অনুযোগ করল। সময় কাটাবার একটা ব্যবস্থা হলো, ভালোই তো। কেন, সেজন্য তুমিই তো আছো। আমি তো পুরনো হয়ে যাব এক সময়। কিছুক্ষণ পরে ছোট বউ ফিসফিসিয়ে বলল, আচ্ছা, ওই রকম কিছু একটা ব্যবস্থা করা যায় না? সাড়া না পেয়ে বুঝল স্বামী ঘুমিয়ে পড়েছে। শেষ হল মতি নন্দীর লেখা গল্প এবং তারা ফিরে এলো। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।